হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsar পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম সশরীরে। আসলে যারা আছেন শ্রদ্ধেয় আমার বড় ভাই বা প্রবাসী ভাই বোনেরা বা অনেক চাচা চাচিরা, অনেকে আমার বাবার বয়স, সবাই আমার লাইভগুলো দেখেন, এমনকি আমার চ্যানেলটা দেখেন। যারা চ্যানেলটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের Land Sell Hafsar পক্ষ থেকে, আর আমার পক্ষ থেকে ভালোবাসা। সবার জন্য দোয়া রইল, সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে আর সবাইকে যেন আল্লাহ সহি সালামতে চলার তৌফিক দান করে। আমি আসলে লাইফে কখনো আসতে চাই না, আমার লাইফে আসা লাগে, কারণ আজকেও একজনের সাথে আমার কথা হয়েছে। আমি এরকম অনেক সময় ইউটিউবে কিছু ব্লগ করলে আমাদের খেয়াল থাকে না, খেয়াল থাকে না কারণ হইল 6 শতাংশ প্লট 3-4টা হয়ে যায়। দেখা যায় একটা প্লটের দাম 40 লক্ষ টাকা, আর একটা 45 লক্ষ টাকা, আর একটা 50 লক্ষ টাকা, এরকমভাবে আর কি প্লট বিভিন্ন রেঞ্জে থাকে। তা কিছু ভাই আছে, মানে কিছু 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 ভদ্রলোক আছে যারা আমাকে ফোন দেয়, দেওয়ার পরে বলে আপনার ওই 6 শতাংশ জমিটা কত করে, তখন কিন্তু আমি বলতে পারি না। হ্যাঁ, অ্যাড্রেস হলো পোলো মার্কেট, দেখা যায় ওনারা বলে দক্ষিণ রাধাসন, বাড়ি হলো পোলো মার্কেট কিন্তু বলে দক্ষিণ রাধাসন। তাহলে আমরা কিভাবে মিলাবো এই জিনিসগুলা? হ্যাঁ, আমি অনেকবার বলে দিয়েছি যে স্পষ্টভাবে আমি মানে মাপ চেয়ে বলেছি যে আপনাদের কাছে জোর হাত অনুরোধ করে বললাম, আপনারা অনেক সময় দেখা যায় একই সাথে যদি বাহির থেকে বাংলাদেশ থেকে চারজন ভাই আমাকে ফোন দেয়, হ্যাঁ, এখন কোন ফোনটা ধরে কোন ফোনটা ধরবো? আমি তো ভাই ওরকম কোনো বড় ব্যবসায়ী না যে আমার আশেপাশে 6জন 7জন করে লোক আছে, এক একজন করে ফোন রিসিভ করার জন্য রাখছি, আর একজন নিয়ে রাখছি। এটা আমার একটা রুজি, মানে আমি এই বিজনেসটা নিয়েই আমি জড়িত আছি বর্তমানে। তাই আমার কাজগুলো আমার একা করতে হয়। এখন অন্যের উপরে যদি ভরসা করে আপনাদের কাছে আমি ল্যান্ড বিক্রি করি, তাহলে ওই ল্যান্ডটা কখনো ভালো হবে না, খারাপ হবে। অতএব আমি চাই না আমার প্রবাসী ভাই বোন যারা আছেন বা বাংলাদেশি যারা আছেন, আমি কাউকে কখনো চাই না কোনো ভেজাল জমি বা কোনো ভেজাল কাগজপাতি এরকম যাতে কারো হাতে যাতে কখনো না পড়ে, যাতে আমার কমেন্ট বক্সে এসে কেউ আমাকে একটা বকা দেয়, আমার বাবা মা তুলে বা মা তুলে। আমি চাই না এই ধরনের কোনো কেউ আমাকে খারাপ কোনো কিছু মন্তব্য করুক। হ্যাঁ, কারণ আমি সবাই সাথে মিশুকভাবে থাকব। হ্যাঁ, আমার চিন্তা থাকবে আমার যারা ক্লায়েন্ট, যারা আমার বয়সী আছে, আর আমার ভাই বোন বাবা মা, এরাও অন্য কারো সন্তান। হ্যাঁ, আমিও যে মায়ের সন্তান, তারাও তো আরেক মায়ের সন্তান। যাই হোক, আল্লাহর রহমতে আজ পর্যন্ত, মানে আজকের এই দিন পর্যন্ত, এই 2 বছর আমার ইউটিউব চ্যানেলের বয়স, আমাকে কেউ একটা বকাও দেয় নাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। সবাই আমাকে ভালো একটা সাপোর্ট করেছেন, ভালোবেসেছেন। অনেকেই অনেক কমেন্ট করেছে, যেগুলো আর কি আমার এলাকার কিছু ইউটিউবার বা আমার কিছু ভাইরা, তারা আমার বাড়ির দাম যদি মালিকের 60 লাখ রয়েছে, তারা হয়তো বা 20 লাখ টাকা বা 30 লাখ টাকা কমেন্ট করেছে। হ্যাঁ, তাদের জন্য আজ পর্যন্ত আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাদেরকে একটু জ্ঞান দেখ, বুঝ দান করুক, বা আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। ভাই, মানুষের ক্ষতি করে কখনো কেউ কখনো আগাতে পারে না, এটাই হলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, আর আপনার ক্ষতি করে আমি যে কোটিপতি হয়ে যাব তা না। যদি আপনার সৎ উদ্দেশ্য থাকে, ব্যবসা সৎভাবে চালাতে চান, তাহলে এটা দেখার মালিক একজন এই উপরওয়ালা। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার প্রতি সবসময় থাকবে, আর সবসময় আল্লাহ তাআলা আপনাকে ওনার নজরদারি করে রাখবে। যদি তার প্রতি আপনি নিজে কোনো সন্তুষ্টর কাজ করেন, সে আপনাকে ভালোবাসবে। আর যদি আপনি অসন্তুষ্টর কাজ করেন, আল্লাহ তাআলা কেন, পৃথিবীর কেউই আপনাকে ভালোবাসবে না। হ্যাঁ, আজকে অন্যায় করছেন, তওবা করেন, ভালো হয়ে যান। আজকে থেকে চিন্তা করেন যে আমি গতকাল কার ক্ষতি করেছি, সামনে তার কারো ক্ষতি না করি। এই যে আজকে আমার এক ভাই, আমার একজন ক্লায়েন্ট, সে ক্লায়েন্ট পরিচয় দিয়েছে, কিন্তু সে আমার কোনো ক্লায়েন্ট কিনা সেটাও আমি জানি না। সে আমাকে বকা দেয় নাই, হ্যাঁ বকা দেয় নাই, সে আমাকে কিছু কথা বলেছে যে আপনার এই ব্লগটা কোথায়। তা আমি বললাম যে ভাই আপনি আমাকে ইউটিউবে আমাকে ওইটা শেয়ার করে দেন। কিছু ভিডিওতে আমি বলেছি যে আপনারা যে ভিডিওগুলো দেখবেন সেই ইনফরমেশনগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের এমবি খরচ করে বা ফোন করে কোনো কিছু জাস্টিফাই করার দরকার নেই, আমি সাথে সাথে আপনাকে মেসেজ করে দেব। এই কথাটা আমি বলেছি।
এই কাজটা আমার যারা প্রবাসী ভাই আছে, যারা রেভিনিউ যোদ্ধা, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের প্রতি আমারও ভালোবাসা আছে। আর তারা আমাকে যে কতটুকু সাপোর্ট করে একমাত্র আমিই জানি। আমি প্রবাসী ভাই যারা আছে সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সহি সালামতে বাংলাদেশে ফিরিয়ে আনে, আর যার যার মার কোলে তার সন্তান যাতে ফিরে আসে, আমার দোয়া রইল। আর আপনারাও আমাকে দোয়া করবেন। আজকে আমার এই ক্লায়েন্ট ভাই আমাকে ফোন দিয়ে বলে যে আপনি একটা ফাউল মিয়া, আপনি এইটা সেইটা, মানে বিভিন্ন কথাবার্তা, যে আপনি ফলস একটা ইয়া নিয়ে বসছেন। ভাই, আপনাকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বললাম। হ্যাঁ, এটা আমার যারা ক্লায়েন্ট আছে রেভিনিউ যোদ্ধা, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন যে আমি নাসির, যারা আমার থেকে সম্পত্তি এ পর্যন্ত ক্রয় করেছে সৌদি আরব, দুবাই, তারপর কুয়েতে, একটা ক্লায়েন্ট যদি আমাকে দেখাইতে পারেন যে এই ক্লায়েন্টটা আমার ধারায় তার ক্ষতিগ্রস্ত হয়েছে বা কারো থেকে 10 টাকা খেয়ে ফেলেছে, সেদিন থেকে ব্যবসা বাদ দিয়ে দিব। আমার এমনও রেকর্ড আছে, রাধাসনে অনেকে ব্যবসা করে, বায়নার টাকা কেউ ফেরত দেয় না। আমি নাসির বায়নার টাকা ফেরত দিছি। হ্যাঁ, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, হ্যাঁ আমি বায়নার টাকা ফেরত দিছি। আমাদের কাজকর্ম সম্পূর্ণ ক্লিয়ার। আমি যদি বায়নাটাও করাই, আমার অফিসিয়াল পেডে আমি করাই। আমার ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু দয়া করে হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা ভিডিওটা একটু দেখবেন। আপনি তো বাড়ি ঘরের ভিডিও সবসময় দেখেন, না হলে জিনিসগুলো বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে আমার একটা পেপারসের সাথে সবাই ব্যবসা করে, আমরা একটা বায়না ডকুমেন্ট করলে আমার অফিসিয়াল পেডের সাথে, হ্যাঁ, হাতে টোকেন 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 মানি দেওয়া হয় কেন? আমি টোকেনটা কেন রাখি? আমার একজন ক্লায়েন্ট যখন একটা সম্পত্তি নিবে, তখন এই টোকেনটা যতক্ষণ ওনাদের কাছে থাকবে ততক্ষণ সম্পত্তিটা আর কারো কাছে আমি বিক্রি করতে পারবো না। আজকে আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, আপনারা সম্পত্তি যেখান থেকে নেবেন এরকম করে 2000 দেন, 3000 দেন, 4000 দেন, দিয়ে একটা টোকেন নিয়ে যাবেন, নিয়ে এখানে স্পষ্টভাবে লিখে দিবেন জমির কাগজপত্র যদি খারাপ হয় আমি এই অফিসিয়াল পেড দেওয়ার সাথে সাথে আমার টাকা ফেরত দিতে বাধ্য থাকিবে। আর যদি এটা না লিখে আপনি যদি 5000, 2000, 5 লাখও দেন, তাহলে আপনাকে সেই টাকা তারা ফেরত দিবে না।
রাজাসনে অনেক ব্যবসায়ী আছে যারা টাকা ফেরত দেয় না, আমার কাছে অনেক ক্লায়েন্ট বলেছে, কিন্তু আমি কারো নাম উদ্দেশ্য করে বললাম না, কিন্তু আপনাদের অনেক কষ্টের টাকা, এই কারণে ছোট ভাই হিসাবে আমি কথাগুলো আপনার কাছে বললাম। হ্যাঁ, আপনারা যখন একটা জমি দেখবেন, একটা কাগজ যখন চেক দিতে যাবেন, এক সেট পেপার, তখন আপনাদের 1000, 1500, 2000 টাকা খরচ হয়, ওইটা তো খরচ হয়। তারপরে যখন কাগজটা আপনি ফেরত দিবেন, তখন আপনাদের সাথে তালবাহানা করবে, এই 2000 দিলাম ভাই, ওইটা কাগজ না দিলে কিচ্ছু করার নেই, 5000 দিলেন, 50,000 দিলেন, ওটা দিবে না। অতএব আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট হলো, যেই অফিসের থেকে আপনারা একটা টোকেন 2000 দেন, 5000 দেন, টাকা দিয়ে আপনারা সম্পদটা ক্রয় করবেন। আর যদি এটা না করেন, এই জিনিসটা আপনি যদি না করেন, আমি ক্লিয়ার করে দিই, আপনারা বলতে পারেন যে ছোটো ভাই তুমি এই কথা কেন বললা, আমরা তো কাগজ টাকা ছাড়া নিই, টাকা ছাড়া নিতেই পারেন, অস্বাভাবিক কোনো কিছু না। আপনি যখন আমার কাছ থেকে এই পেপারসটা নিয়ে যাবেন, একটা দলিল একটা সেট নিয়ে গেলেন, কাগজটা চেক দিলেন, আপনি যাওয়ার আধা ঘন্টা পরে আমার একটা ক্লায়েন্ট আসলো, সে আমাকে এরকম 50,000 টাকা দিয়ে কাগজের সেট নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি যখন দেখব আপনার কাছে বেচলাম 30 লাখ, ওনার কাছে বেচতে পারলাম 35 লাখ বা 32 লাখ, তখন জমিটা তারা আপনাকে দিবে না। তাহলে আপনার এই ক্ষতি করার কোনো প্রয়োজন নেই। আপনি যেখান থেকে, আর রাস্তায় হাঁটা অবস্থায় যারা হাইটা বিক্রি করে, ঘরে বসায় যারা সম্পত্তি বিক্রি করে, তাদের থেকে আপনারা দূরে থাকেন, তাদের থেকে স্পষ্টভাবে দূরে থাকবেন। তাদের অফিস থাকতে হবে, ট্রেড লাইসেন্স থাকতে হবে, ব্যাট, তাদের লাইসেন্সের উপরে ব্যাট, সে গভর্নমেন্টকে ব্যাট দেয় কিনা সেটার দিকে আপনাদের ফলো থাকতে হবে। ফলো থাকলে ওই ব্যক্তি থেকে জমি ক্রয় করলে আপনারা কোনো সম্পত্তি ভেজাল হবে না। আবারও আমি দেখিয়ে দিলাম, আপনারা কোনো সম্পত্তি ক্রয় করলে ওনাদের এরকম অফিসিয়াল প্যাডে আপনারা 2000 দেন, 5000 দেন, দিয়ে আপনারা কাগজটা নেবেন আর স্পষ্টভাবে লিখে দিবেন, জমির কাগজপত্র যদি খারাপ হয় তাহলে আমরা আমাদের কাগজ এই অফিসের মাধ্যমে ফিরিয়ে দিব, আর আমাদের টাকাগুলো তারা ফিরিয়ে দিতে বাধ্য থাকিবে। এইভাবে লিখে নেবেন, তাদের ভিজিটিং কার্ড মেরে নেবেন। এটাও আমার এক ক্লায়েন্টের এক সম্পত্তি বিক্রি করার, সেটাই আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আপনারা স্পষ্টভাবে এই যে Land Sell Hafsa, হ্যাঁ দেখেন এটা আমার প্রতিষ্ঠান Land Sell Hafsa. তাহলে এই জিনিসগুলো আপনারা কষ্ট করে একটু করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। রাজাসনে বহুত ব্যবসায়ী, বহুত ইউটিউবার আছে, ওদের নাম বললেও আজকে দিন পার হবে না, শেষ হবে না আর কি, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আমার জীবনে ল্যান্ডের ব্যবসা এত লোক আর এত ব্যবসায়ী আমি কখনো পাই নাই। এই রাজাসনে 2000-এর উপরে আছে কিন্তু ভোটার নাই 2000, কিন্তু 2000-এর উপরে আছে আপনার ল্যান্ড ব্যবসায়ী। চার দোকানে চার দোকানে হেঁটে হেঁটে ল্যান্ড বিক্রি করে। আর আমরা অফিস নিয়ে লাইসেন্স করে ব্যাট দিয়ে জমি বিক্রি করতে পারি না। যাই হোক, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে, আপনাদের সুদৃষ্টিতে আমার বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে দয়া করে আবারও বললাম, অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, ভাই একটা কমেন্ট করে কারো ক্ষতি কেউ কখনো করতে পারে না। অনেকে দেখবেন কমেন্ট বক্স বন্ধ। আর আজকে 2 বছর ধরে আমি ইউটিউব চালাই, আমার কমেন্ট বক্স কখনো আধা সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। কারো যদি বকার দরকার থাকে আমাকে বকতে পারেন, সমস্যা নেই, সেটার উত্তর দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ আমাকে ধৈর্য, ওরকম ধৈর্য শক্তি দিয়েছে। আমাকে কেউ যদি ফাউল কোনো কথা বলেছে, আমি বলছি ভাই উপর আল্লাহর দিকে তাকান। আর আপনাদের ছোটো ভাই হিসাবে যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আপনারা জমি ক্রয় যেখান থেকেই করেন একটু দেখে শুনে বুঝে কিনবেন। আপনাদের রেভিনিউজের টাকা, খুব কষ্টের টাকা, আমি চাই না যে কখনো। আরেকটি কথা আমার ইউটিউব চ্যানেলে বলা আছে, বাংলাদেশে যে ভাইরা আছে, হ্যাঁ, আমার সম্পত্তি যদি 32 লক্ষ টাকা থেকে থাকে, সেখানে আমাদের রেভিনিউ যোদ্ধা যারা আছে তাদের জন্য 1 লক্ষ টাকা করে আমার ছাড় আছে। এটা আমি বলে দিছি স্পষ্ট। হ্যাঁ, এটা আমি এতদিন ভাঙাই নাই, আজকে আমি ভেঙে দিলাম। আমার যেই সম্পত্তি হোক, যেখানে যেই সম্পত্তি নিয়ে আমি বিক্রি করি, আমাদের রেভিনিউ যোদ্ধা যারা আছে তাদের জন্য, তাদের অনেক কষ্টের টাকা, আর তারা কোনো ফাউল কোনো কথা বোঝে না, পছন্দও করে না। যাই হোক, আমার কথা অনেক লম্বা হয়ে গেছে, আমি ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল ও ভালোবাসা রইল। হ্যাঁ, আর ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা এই ধরনের কমেন্ট বা যারা ফোনে আমার সাথে এই ধরনের কথা বলেন, আমি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আপনিই তো রাখার মালিক, বাঁচার মালিক, আপনি প্রতিটা মানুষকে হেদায়েত দান করুন, যে না বোঝে তাকে বুঝ দান করুন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।